বাংলাদেশ মায়ানমার সীমান্তে আবারও জমে উঠেছে আন্তর্জাতিক উত্তেজনা। তবে এবার আগুনের গোলা নয়, আলোচনার কেন্দ্রে এসেছে একটি সম্ভাব্য মানবিক করিডোর। মিয়ানমারের রাখাইন ও চিন রাজ্যে সংঘাত এক নতুন রূপ নিচ্ছে। হাজার হাজার মানুষ যুদ্ধ ও সহিংসতা থেকে পালিয়ে এসে জমা হচ্ছে বাংলাদেশের সীমান্ত ঘেঁষা পাহাড় জঙ্গলে। তাদের হাতে নেই খাবার, নেই চিকিৎসা, নেই আশ্রয়। আর বাংলাদেশ আগে থেকেই প্রায় ১২ লাখ রোহিঙ্গা শরণার্থীর চাপ সামলে হাঁপিয়ে উঠেছে। এই পরিস্থিতিতে আলোচনা চলছে মানবিক করিডোর চালু করা যায় কিনা। মানবিক করিডোর একটি নির্ধারিত পথ বা এলাকা, যেখান দিয়ে বাংলাদেশে প্রবেশ না করেই যুদ্ধবিধ্বস্ত মানুষের কাছে সহায়তা পৌঁছানো যাবে। কিন্তু প্রশ্ন উঠছে, এটি কি বাস্তবসম্মত? বাংলাদেশ চায় না আরও একটি শরণার্থীর ঢল। একই সঙ্গে মানবতা উপেক্ষা করতে চায় না বাংলাদেশ। বাংলাদেশ চায় এই সংকটের স্থায়ী সমাধান হোক মিয়ানমারের ভিতরেই। তাই মানবিক করিডোর স্থাপনের বিষয়টি বিবেচনায় নেওয়া হলেও দেশের নিরাপত্তা ও অভ্যন্তরীণ চাপের বিষয় মাথায় রেখে খুবই সতর্কভাবে পদক্ষেপ নিচ্ছে সরকার। মানবিক করিডোর একদিকে এটি জীবনের আশ্রয়, অন্যদিকে একটি রাজনৈতিক ভারসাম্যের পরীক্ষা। সীমান্তের ওপারে আটকে থাকা অসহায় মানুষদের জন্য এটি হতে পারে শেষ আশার বাতি। কিন্তু এটি যদি হয়ে ওঠে স্থায়ী সমাধানের বিকল্প, তবে সেই করিডোরেই হারিয়ে যাবে ন্যায় বিচার, নিরাপত্তা আর প্রত্যাবাসনের স্বপ্ন। এই করিডোর কোনো রাজনৈতিক সমাধান নয়, এটি শুধু সময় কিনে দেওয়া এক মানবিক উদ্যোগ। স্থায়ী সমাধান একটাই, মিয়ানমারের রোহিঙ্গাদের নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসন। আর সেই পথ তখনই খুলবে যখন বিশ্ববিবেক শুধু করিডোর নয়, চাপও সৃষ্টি করবে। কারণ মানবতা যেন কখনো রাজনীতির কাছে হার না মানে।